একটু নাও, দেখছো? আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে যাব খেজুরের রস নিয়ে আসতে। আমরা সবাই মিলে রস খাবো। আমার ছেলে তো রাত থেকে বলতেছে, আম্মু সকাল হবে, সকালে মুড়ি দিয়ে রস খাবো, খেজুরের রস। সব সময় আমি যেহেতু ভিডিও করি, ওরা দুজন আগেই চলে আমার। আমি যদি পিছন থেকে চলে যাই, খুঁজে পাবে ওরা। জায়গাটা দেখুন কি সুন্দর, বাহ! আমাদের জন্য কষ্ট হয় অনেক দূরে, কিন্তু সিজনের জিনিস একবার তো খেতেই হবে। এই বাসাতে খেজুরের রস নিতে এসে দেখি, বা উপরে কি এগুলা দেখছো কি সুন্দর। কয়টা? তিনটা ধরে আছে, ওইদিকে দুইটা। কালারটা কি সুন্দর না? দেখো সাদিয়া। গ্রামের বাড়ি বলে কথা, সবার বাড়িতে কিছু না কিছু সবজি আছে। রস বাসায় নেই, এখন নিয়ে আসতে গেছে গাছ থেকে। আমরা একটু অপেক্ষা করতেছি আর গুড় বানানো দেখতেছি।
ওটা তো
রাখো, আর খালি ওস্তাদি করা।
ভরে গেছে।
হুম, হয়েছে। এই যে রস, এই মগে আমি নিলাম। আর এখানে আমি আমার ছেলের জন্য নিলাম। এখানে মুড়ি দিলে বেশি।
আমার ছেলেটাকে এখন দিব খেতে, তো রাত থেকে বলতেছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, বাবা,
আব্দুল্লাহ দেখে লিখবো।
মুখে দাও বাবু। হ্যাঁ, অনেক মজা তাই না? অনেক মজা। আর খাবে? আরেকটু নাও। এই যে মুড়ি নাও, আরেকটু ধরো। হ্যাঁ, আরেকটু আরেকটু নাও। দেখছো? ওটা না বাবা, ওটা তুমি খাইতে পারবে না, একটাই খাও। এটাই নয় যে আরো আছে তো, আরো আছে তো, আরো দিতেছি, দাঁড়াও। হ্যাঁ, তোমার সব নাও নাও। আমার ছেলে নিজে হাতে কাজ করতে চায়। হ্যাঁ করো, নাও। খালি রস খাবা? দিতেছে দিতেছে, দিতেছে। এই যে গামা খাইছ? থাক।